الصلاة على سيد الانبياء محمد المصطفى وعلى آله المصطفى। এই বাক্যের তারকীব আসসালাতু ওয়াও, ওয়াও হলো হরফে ইস্তিনাফিয়া। একটা কথা মনে রাখবেন, যে কোনো বাক্যের শুরুতে যদি শুধু ওয়াও থাকে, আগে কোনো বাক্য না থাকে, তাহলে এই ওয়াওটা হলো হরফে ইস্তিনাফিয়া, মানে বাক্য শুরু করার জন্য, নতুন বাক্যের জন্য ওয়াও ব্যবহৃত হয়। ওয়াওকে হরফে ইস্তিনাফিয়া বলে। আসসালাতু, সালাতু হলো মুবতাদা, আলা হরফে জর, আলা হরফে জর, সাইয়্যিদুল আম্বিয়াই, সাইয়্যিদি মুজাফ, আম্বিয়াই মুজাফুন ইলাই, মুজাফ মুজাফুন ইলাই মিলে মুবদাল মিনহু, মুজাফ মুজাফুন ইলাই মিলে মুবদাল মিনহু। কারণ সাইয়্যিদুল আম্বিয়াই যাকে বোঝানো হয়েছে, মুহাম্মাদুল মুস্তাফা তাকে বোঝানো হয়েছে। মুহাম্মদ হলো মাউসুফ, আল মুস্তাফা হলো সিফাত। এখন মাউসুফ সিফাত মিলে মুবদাল মিনহুর বদল, মুবদাল মিনহু বদল মিলে আলা হরফে জরের মাজরুর। এখন হরফে জরের মাজরুর মিলে আমরা জানি মুতাল্লিক হয়, কার সাথে মুতাল্লিক? উজ্জ্বল নাজিলাতুন, এখানে জায়ের ফুটাটা উঠে নাই, নাজিলাতুন, নাজিলাতুন হবে। নাজিলাতুন শিবে ফেলের সাথে মুতাল্লিক, নাজিলাতুন শিবে ফেল, এর মধ্যে জমির হলো ফাইল, শিবে ফেল ফাইল, হরফে জর মাজরুর মিলে মুতাল্লিক, এই মুতাল্লিক মিলে হরফে জর মাজরুর মুতাল্লিকটি উল্লেখ করেন, মুতাল্লিক মিলে হলো মাতুফ আলাইহি। ওয়া আলা আলিহিল মুজতাবা। ওয়াও হলো হরফে আতফ, কারণ এটা হলো মানে আতফের জন্য ব্যবহৃত হয়েছে। ওয়াও হরফে আতফ, আলা হরফে জর, আলিহি, আল হলো মুজফ আর জমিরটা হলো মুজফুন ইলাইহি, মুজফ মুজফুন ইলাইহি মিলে হবে মাউসুফ। আল মুজতাবা হলো সিফাত, মাউসুফ সিফাত মিলে হারফে জারের মাজরুর, হারফে জার মাজরুর মিলে উজ্জ নাজিলাতুন শিবে ফেলের সাথে মুতাল্লিক, নাজিলাতুন শিবে ফেল ফাইল মুতাল্লিক মিলে মাতুফ আলের মাতুফ, মাতুফ আলের মাতুফ। এখানে মোতাল্লিক শব্দটি উল্লেখ করা বাকি ছিল, মোতাল্লিকটি উল্লেখ করা হলো। নাজিলাতুন শিবে ফেল এর মধ্যে ফাইল আর মুতাল্লিক, মুতাল্লিক মিলে মাতুফ আলাইয়ের মাতুফ। এখন মাতুফ আলাই ও মাতুফ মিলে সালাতু এ মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়ে ইনশাইয়া, জুমলায়ে ইসমিয়ে ইনশাইয়া। কারণ সালাতু এই বাক্যটি দোয়া বাক্য, এই বাক্যটিকে আরেকভাবে করা যায়। এখানে আমরা আলা হরফজারের মাজরুর, হরফজার মাজরুর মিললে আগে রেখেছিলাম নাজিয়াতুন শিফ হিসেবে মুতাল্লিক, এখানে হরফজার মাজরুর মিললে মাতুফ আলাই। আর ওয়ালা আলিহিল মুজতাবা, এখানেও আমরা শিবফেলের সাথে মোতাল্লিক ধরছিলাম, যদি শিবফেলের সাথে মোতাল্লিক না ধরে হরফজার মাজরুর মিল্লা মোতাল্লিক না ধরে ডাইরেক্ট ধরবো মাতুফ। আগেও হরফজার মাজরুর মিল্লা ছিল মাতুফ আলাই, আর এখানে ওয়ালা আলিহিল মুজতাবা, এখানে হরফজার মাজরুর মিলে মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে এখন একসাথে উজ্জ্বল নাজিলাতুন শিবফেলের সাথে। এখন উজ্জ্বল নাজিলাতুন শিবফেল আর এর মধ্যে জমির হলো ফাইল। এখন শিবে ফেল ফাইল মুতাল্লিক মিলে শিবে জুমলা হয়ে আসসালাতু মুবতাদার খবর। এখন মুবতাদা খবর মিলে, এখন মুবতাদা ও খবর মিলে জুমলায়ে ইসমিয়ে ইনশাইয়া, জুমলায়ে ইসমি, জুমলাতুন ইসমিয়াতুন ইনশাইয়াতুন, জুমলা ইসমিয়ে ইনশাইয়া। আশা করি বিষয়টি বুঝবেন ইনশাআল্লাহ।